স্বাগতম, শুভ সন্ধ্যা। আজ অনেক জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি উৎসবের মুখরিত হয়ে রয়েছে বাঙালি হিন্দু সমাজ, সরস্বতী পুজো ইত্যাদি কাজে। সে তো গেল একটা দিক, এর মধ্যে বাজেট হয়ে গেছে। এর মধ্যে আমাদের ভাবনার জায়গাটা হচ্ছে যে আমাদের এই বাজেট বলুন বা যাই বলুন, মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত এবং দরিদ্র, এবং মধ্যবিত্ত আপনারাই ম্যাক্সিমাম দেখেন এই অনুষ্ঠান, আপনাদের ভাগ্য কতটা পরিবর্তিত হবে। এমন তো নয় যে সমস্যার সমাধান বলে যে অনুষ্ঠান করতে বসেছি সকলের ভাগ্য একেবারে রাতারাতি television দেখে আপনাদের পরিবর্তন হয়ে যাবে। এটা নেহাতেই ছেলে মানুষই কথা হবে এবং আমার অতিথি এগুলোতে বিশ্বাসই করেন না। তিনি বলেন একটা সিস্টেমের মধ্যে দিয়ে, এটাও একটা অঙ্ক, সেই অঙ্কের মধ্যে দিয়ে চেষ্টা করা যেতে পারে, এবং চেষ্টা কথাটা তিনি বলেন বলেই তার অত বড় নাম। দেখুন, একটা হচ্ছে দারিদ্র, মানে আমাদের দারিদ্র যোগ যেটা থাকে সেটা কাটতেই চায় না। আবার একই জায়গাতে একই রাশি লগ্ন নক্ষত্রের মানুষ একটু উনিশ বিশ হয়তো রয়েছে, তার খুব শুভ সময় যাচ্ছে, এর কি করে সম্ভব? কাজেই বাজেট যা হয়েছে হয়েছে, এই বাজেট আপনার পক্ষে কতটা এফেক্টিভ হবে আমরা তো সরাসরি তাই নিয়ে আলোচনা করব না। আমরা যেটা বলবো যে আফটার এফেক্টস কি হতে পারে, কিভাবে এগোতে পারেন, তার কিছু advice on astrological point of view. এবং যেহেতু যে ব্যক্তিত্ব আমাদের এখানে বসেন তিনি ভারতবর্ষের কিংবদন্তি এক জ্যোতিষী, এবং তার কথাবার্তা চলাফেরা, এই তো বইমেলা ঘুরে এলাম তার সঙ্গে, তিনি বলেন যে বইমেলাতে যাই এই কারণে যে পড়াশুনো বৃদ্ধি করা দরকার, না পড়াশুনো করে আমি জ্যোতিষ চর্চা করতে রাজি না, বই এতগুলো বই কিনে আনবেন আগের দিন। তিনি আমার প্রিয় Shri Bhrighu Anadi. Welcome sir.
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতন চেষ্টা করব আজকেও আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ দিক নিয়ে। জীবনযাত্রা, আমরা সমস্যা বাইরে কেউ নই, সে রাজা হোক, প্রজা হোক, নেতা হোক, মন্ত্রী হোক, সাধু হোক, সন্ন্যাসী হোক, শিক্ষক হোক, অ্যাঙ্কার হোক, আমরা সকলেই কিন্তু এই সমস্যার মধ্যেই রয়েছি। কিন্তু এই সমস্যার থেকে ওভারকাম কি করে করব, সেটার জন্য আজকে দুটো পদ্ধতি বোঝাবার চেষ্টা করব। আমরা এই অশুভ অশুভ খারাপ শুনতে শুনতে ডিপ্রেশন এসে গেছি, কিন্তু সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই আমার ছেলের চাকরি নেই, কি আমার ছেলের ব্যবসা নেই, কি আমার ছেলের ব্যবসাটা চলছিল আজকে ধপ করে পড়ে গেছে। দেখে নিন আপনার ছক, আশা করি করা আছে। একটা ছকে ছোটোবেলায় আমরা পড়াশোনা কী করেছি, একটা বৃত্ত বা একটা সার্কেল থ্রি সিক্সটি ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি, তার একটা রাশি তিরিশ ডিগ্রি, অর্থাৎ বারো, তিরিশ ইন্টু বারো মানে তিন বারো ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি। দেখে নিতে হয় নটা গ্রহ, ম্যাক্সিমাম নটা করেই থাকতে পারে, খুব বেশি হলে পৃথিবীর সবার তিনটে ঘর ফাঁকা থাকবে, যেমন সুগার প্রেশারের মতো, সুগার প্রেশার থাকবে, সেটার নিচে হলে বলা হয় যে আপনার সুগার নেই বা কমে গেছে, আর তার ঊর্ধ্বে হলে বলা হয় সুগার হয়েছে, তখন তার ট্রিটমেন্ট করতে হয়। তা তিনটে শূন্য পজিটিভ সবার জীবনে থাকবে, তিনের অধিক চারটে শূন্য চতুর্থ শূন্য, পাঁচটা হলে that is কালসর্পযোগ দেড়শো ডিগ্রি, ছটা হলে ষষ্ঠ শূন্য একশো আশি ডিগ্রি। এইগুলো নেগেটিভ প্রভাব। এই শূন্যের মধ্যে আপনি দেখে নিন আপনার ছকে ভারতবর্ষের তিনটে রাশি লগ্ন ধরে বিচার হয়, লগ্ন রাশি, রবি রাশি, চন্দ্র রাশি। কেন? ভারতের সময় জ্ঞান মানুষের অনেক বেশি, পারফেকশন অনেক বেশি। সেখানে এই যে ডেট অফ বার্থ বলি, প্লেস অফ বার্থ বলি, টাইম অফ বার্থ বলি, এই টাইম অফ বার্থ হচ্ছে that is লগ্ন, সে লগ্ন তৈরি করা হয়। ঠিক সেই অ্যাঙ্গেলে এক একটা রাশি এক একটা লগ্নের এক একটা গ্রহের স্প্যান তার এক এক রকম। তাই আপনি দেখে নিন যে ফাঁকা ঘরটা আপনার রয়েছে সেটা লগ্নের দ্বিতীয় নাকি রাশির দ্বিতীয় না রবির দ্বিতীয়। দ্বিতীয় হাউস যদি ফাঁকা থাকে এবং দ্বিতীয় হাউস যদি রাহুযুক্ত কোনো গ্রহ, নেগেটিভ কোনো গ্রহযুক্ত যদি হয়, আপনার দারিদ্র্য যোগ আছে। এই দারিদ্র্যযোগটা একটু ভালো করে বুঝিয়ে দিই। দারিদ্র্য যোগ আর দারিদ্রতার সঙ্গে লড়ছি দুটো এক জিনিস নয়। দারিদ্র্যযোগ মানে আপনার আর্থিক সচ্ছলতা থাকবে, ধরুন যার কিছু নেই তারা কি যাবে, তাহলে যার যে দশ টাকার মালিক তার রিস্ক ফ্যাক্টর দশ টাকা, যে দশ কোটি টাকার মালিক তার রিস্ক ফ্যাক্টর দশ কোটি টাকা। তা আপনার কিছুই নেই, কিছু যাওয়ার নেই। তাই দারিদ্র্য যোগ যখন থাকে আপনি কিন্তু উঠবেন, টাকা হলে তবে যাবে। তাহলে এই যে রানিং ব্যবসা পড়ে গেছে, একটা লোক প্রচুর টাকার মালিক ছিল, গাড়ি বাড়ি বিষয় সম্পত্তি দু পাঁচ বছরের মধ্যে করেছে, দেখা যাচ্ছে সব ড্রেন আউট হয়ে গেছে, পরে দেখা যাচ্ছে একটা গাড়ি একটা কোনো রকম বাড়িতে বসে আছে। কিছু না হয় এক জিনিস, আপনি দারিদ্রতার সঙ্গে লড়ছেন, কষ্টের মধ্যে আছেন। আমরা সকলেই পৃথিবীর বিভিন্ন মানুষ কষ্টের মধ্যে আছি, তার রূপগুলো আলাদা। এই যে আমরা কি জানতাম এই যে বিভিন্ন মানুষ আমরা পুণ্য পুণ্য করতে আমরা ইয়েতে চললাম, কুম্ভ মেলায় গেলাম, কেউ কি জানতো মারা যাবে মানুষ?
কুম্ভ মেলা।
যদি জানতোই তাহলে যেত।
তা এগুলো দুঃখ বেদনাদায়ক, এটা উদাহরণ হতে পারে না। কিন্তু বক্তব্য হচ্ছে আমরা কি করছি, কোন সিস্টেমের মধ্যে আছি, সেই সিস্টেমের মধ্যে থেকে আমার রাশি লগ্ন আমাকে কিভাবে প্রোটেক্ট করবে। আপনার জন্য কোনো নেতা, মন্ত্রী, কোনো সরকার আপনার ব্যক্তিগতভাবে আপনার কিছু করবে না। আপনার ছেলে মেয়েটাকে মেডিকেলে আপনার চান্স পেতে হবে, আপনার সন্তানকে জয়েন্টে আপনার ছেলের চান্স পেতে হবে, এইবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পাস আউট আপনার সন্তানকে হতে হবে। এখানে কারোর গাইডেন্স শুনলে হবে না। তাই ধরুন পুণ্য করবো, ঘরে বসেই আপনি প্রার্থনা করুন। বলা আছে সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। কবার গঙ্গাসাগর গেছেন আপনি? কবার গঙ্গাসাগর গেছেন? তাই বলছে সব থেকে নিরাপদ হচ্ছে যে আপনি ঘরে বসেই সেটা প্রার্থনা করুন, কোনো অসুবিধার কিছু নেই। কিন্তু আপনি মৃত্যুটাকে আহ্বান করেন না। এমনি মেডিকেল সায়েন্সও বলছে ভিড় ভাট্টাগুলো অ্যাভয়েড করুন, আবার নানা রকম জার্ম তৈরি হচ্ছে, নানা রকম ইনফেকশান আসছে। এই করোনা থেকে সবে উঠেছি আমরা, কিন্তু এখনও করোনামুক্ত জীবনযাপন করতে পারছি না, হয়তো ইঞ্জেকশন দিয়ে চাপা দেওয়া আছে। কিন্তু বক্তব্য হচ্ছে এই জিনিসগুলো ঘুরে ফিরে কিন্তু আমাদের জীবনে আসবে। সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করার দায়িত্ব, এটা জ্যোতিষের কথা হওয়ার কথা না, কিন্তু আমি মানুষ হিসেবে মনে করি আপনি সুস্থ থাকলে আমার কাছে আসবেন না, আর ভৃগু আনন্দি সুস্থ না থাকলে এসে television বা TV চ্যানেলে বা ইউটিউবে প্রোগ্রাম করতে পারবে না। এই যে বোধ রয়েছে আমার, আপনাকে গুরুত্ব দেওয়া মানে আপনার সুস্থ থাকা মানে আমার বেনিফিট, আর আমি সুস্থ থাকা মানে আপনি বেনিফিট পাবেন। মানুষ হিসেবে নৈতিক দায় দায়বদ্ধতা, আপনি সুস্থ থাকুন, বেঁচে থাকুন। পরমেও নিয়ে আমার বলার কিছু নেই, জন্মানো নিয়ে বলার কিছু নেই। কি জন্মানো আর মৃত্যুর মাঝের অংশ জ্যোতিষ। আপনার বিপদ হবে কিনা হয়তো বলতাম এবার কুম্ভে যেয়েন না, হতো হয়তো অ্যাক্সিডেন্ট অন্যভাবেও তার দশ বছর পর হতো, কিন্তু ঘটনা তো ঘটনাই। তা আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমি কীভাবে চলবে, দু হাজার পঁচিশ সাল আমার কেমন হবে। তা আপনার যদি ছকে দেখে নেন দারিদ্রতার সঙ্গে দারিদ্র যোগ আছে, যত বড় ব্যবসা ধরুন আপনি কনসাস থাকুন, আপনার আগে দারিদ্র যোগের প্রতিকার করুন, তাহলে সেই জায়গার স্থায়িত্বটা আপনার থাকবে। নাহলে দেখেছি না একই সঙ্গে দুটো ব্যবসা শুরু করলে একটা ব্যবসা রমরম চলছে, একটা চলছেই না। আবার পরে দেখা যাচ্ছে যেটা সব থেকে রমরম করে দু পাঁচ বছরে উঠে গেছে সেই ব্যবসাটা এমন ডাউন হয়ে গেছে, যে ব্যবসাটা চলছিল না সেই ব্যবসাটা চালু হয়ে গেছে। এই যে আপ ডাউন মানুষের জীবনে হয়, শুভযোগ অশুভযোগ থাকার কারণে আপনার কোন অশুভযোগ আছে দেখে নিন। বললাম যে দ্বিতীয় হাউসে যদি গ্রহে কোনো গ্রহ না থাকে, এবং যদি থাকে রাহুযুক্ত কোনো গ্রহ, কেতুযুক্ত কোনো গ্রহ, নেগেটিভ কোনো গ্রহ যদি থাকে, তাহলে আপনার ছকের দারিদ্র্য যোগ আছে। এটা হচ্ছে প্রথম। আর দারিদ্রতার সঙ্গে লড়ছে মানে অর্থাৎ কষ্টে আছেন, কষ্টে আছেন মানে আজকে অন্ধকারে আছেন, কালকে কিন্তু আলো আসতে পারে, যেগুলো শুভযোগ দেয় সেগুলো অন্য সময় আলোচনা করবো। তা অন্ধকারে আছেন মানে আলো আসবে না কোনো, কিন্তু অন্ধকারের পরে আলোই আসে।
কিন্তু আলোতে আছেন, আলোর পর কিন্তু আর আলো হয় না, আলোর পরে রাস্তা কিন্তু আবার অন্ধকার। এইভাবেই তো বারোটা রাশি ঘোরে বৈশাখ থেকে চৈত্র মাস পর্যন্ত। আমাদের জন্মান্তরবাদ যদি বিশ্বাস করি তাহলে ওই রোটেশন ওয়াইজেই কিন্তু আমাদের হয় জন্মটা। ঠিক সেই পয়েন্ট এখানে একটা লোক একটা রাশি, আপনার মেষ হলো আর একজনের মিন হলো, প্রসুন্ধরা হয়তো সিংহ রাশি হলো। কেন এই স্থানগুলো কেন? এগুলো যারা জ্যোতিষ সেই সম্পর্কে ডেপথ আছে তারা বুঝতে পারে এই রাউন্ডটা একটা রাউন্ড শেপ জীবনের কমপ্লিট করলো। কারণ একটা জায়গা থেকে একটা জায়গায় ঘুরে আসতে বারো বছর টাইম লাগে, শনির সেখানে টাইম লাগে তিরিশ বছর। এগুলোর নানা রকম রাশি লগ্নের কানেকশন রয়েছে। তো দারিদ্র যোগ থাকলে আপনি সব থেকে বেশি সাবধানতা অবলম্বন করুন প্রসূনদা।
এবং আপনি অসাধারণ বললেন, আপনি বলেন তো চিরকাল ভালো, এবং আপনার জ্যোতিষ চর্চাটি আমাদের কাছে মনোমুগ্ধকরও বটে। খুব স্ট্রেট ফরওয়ার্ড বললেন, মানে আমার ধারণা সারা ভারতবর্ষে আপনি বোধহয় সরাসরি বললেন যে যদি জানতাম তাহলে যেতাম না, এবং যদি জানতাম সেটা তো জানবার জন্য কারোর কাছে যায়নি, আবেগে চলে গেছে। আবেগের কোনো স্থান নেই কিন্তু আজকের বিশ্বে, অর্থনৈতিক সচ্ছলতা যেখানে নেই। আমার প্রশ্ন হচ্ছে কি ছোট করে, ধরুন কেউ পেলো কেউ পেলো না, যে পেলো না সে কি করে পাবে? এই এই জন্যই শ্রী ভৃগু অনাদি।
প্রথমত দেখতে হয় পাওয়ারও তো কিছু কানেকশন থাকতে হয় প্রসূনদা। প্রথমত আমরা জানি না পাবো কি না, পেলে তার আইডিয়াল প্লেস প্রসূনদা। চাকরির জন্য আমরা অ্যাপ্লাই করছি, আদৌ সেই চাকরিটা আমার জন্য উপযুক্ত কিনা, যদি চাকরিটা উপযুক্ত হয় তাহলে প্লেসটা কোনটা আমরা জানি না। ম্যাক্সিমাম মানুষের মধ্যেই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে ভালো মন্দ থাকে গ্রহ নক্ষত্রের মধ্যে, আমরা জানি না বলে কিন্তু আমাদের এই ধরনের ঘটনাগুলো ঘটে। কিরম বলি, আমরা শাস্ত্রে এমনি ছোটোবেলায় শুনেছো তুমি, এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা চোনা পড়লে আমরা সাধারণত হিন্দু মানুষেরা পুজোয় লাগাই না, বলি না, তাও দুধটা অনেক, কিন্তু চোনাটা হয়তো এক ফোঁটায়। তার মানে ওই নেগেটিভ প্রভাবটা কিন্তু আমার সব পজিটিভ প্রভাবটাকে নষ্ট করলো। তাহলে ম্যাক্সিমাম মানুষের কিন্তু শুভযোগ থাকে, মানুষের জন্য উপযুক্ত সোর্স অফ ইনকামের জায়গা থাকে, কিন্তু ওই অশুভ গ্রহগুলোর এত স্ট্রেংথ, নেগেটিভ জিনিসের সবসময় স্ট্রেংথ। আপনি দেখুন পাড়ার কোনো মস্তানের সবথেকে বেশি স্ট্রেংথ, কিন্তু একটা মস্তানে হয়ে পাঁচটা হেডমাস্টার একত্রিত হতে পারছে না। শুভ লোক কিন্তু পাড়া করতে পারে, পাড়ায় বেশি থাকে, ভালো লোক বেশি থাকে, কিন্তু ভালো লোকের মধ্যে একত্রিত নয় বলে একজন অশুভ লোক আপনার সমস্ত জিনিসটা নষ্ট করছে। ঠিক সেরকম অশুভ যোগ যদি থাকে আপনার ভালো ভালো যোগগুলো ডিসব্যালেন্স করবে। যেন সুগার, ধরুন আমার সুগার আছে, প্রেশার আছে, অ্যানিমিয়া আছে, উদাহরণস্বরূপ বলছি, এরকম বহু মানুষের আছে সুগার। ডাক্তারকে বলুন, ভৃগুদা বলেছে অন্য রোগগুলোকে আহ্বান করতে সাহায্য করে। অশুভ যোগ, কোনো কালসর্প যোগ থাকুক, সাড়ে সাতি চলুক, এই দারিদ্র যোগ থাকুক বা সুনফা হনফা, এই সবগুলো নেগেটিভ যোগ। এই যোগগুলো যদি থাকে আগেই আপনি সেগুলোর প্রতিকার করুন, তাহলে কি হবে, মাইনাসটা প্লাস হয় না, মাইনাসটা নিউট্রাল হবে। অর্থাৎ এটার যখন নেগেটিভ প্রভাবটা আর আপনাকে দেবে না, তখন পজিটিভ গ্রহগুলো রেজাল্ট দেবে। আমি এইভাবে প্রতিকার করার চেষ্টা করি। আবারও বলি প্রশ্ন মানুষের মতন করে বলি, ধরুন যে মানুষটা বুঝতে পারছেন আপনার ক্ষতি করছে, আর তার থেকে তো পজিটিভ কিছু আশা করবেন না যে আমার ভালো করবে। তা আপনি কী চান? বাবা সে অ্যাটলিস্ট চেষ্টা করো ও আমার যেন মন্দ না করুক, আর ভালো তো করবেই না, কিন্তু একটা নিউট্রাল যেন থাকে, তাহলে আপনি আপনার মতো স্বাধীনভাবে কাজ করতে পারবেন। ঠিক সেরকমভাবে গ্রহ নেগেটিভ প্রভাবগুলোকে যখন নিউট্রাল করব, তখন যে গ্রহটা পজিটিভ আছে সে গ্রহের আউটপুট পাবেন। সে শিক্ষাক্ষেত্রে ও হায়ার স্টাডি করা ছেলে মেয়ে চাকরি পাচ্ছে না, তখন প্রশ্ন আসবে না, মনে আসবে না যে আমি কেন চাকরি পাচ্ছি না। তাহলে চাকরি পাচ্ছি না, আমার ওই কোনো স্টারগত এফেক্ট আছে, পরিবেশগত এফেক্ট তো সবসময় ছিল, আছে, থাকবে, এ নিয়ে ভেবে লাভ নেই। সত্যযুগও বেকার ছিল, ত্রেতাতেও ছিল, সব যুগেই ছিল, আছে, থাকবে, ও নিয়ে ভাবছি না। প্রশাসন তখনও ছিল, অসৎ সাধু তখনও ছিল, লোকনাথ বাবাকেও লোকে কোর্টে তুলেছে, যীশুখ্রিস্টকেও ক্রুশবিদ্ধ করেছে।
ক্রুশবিদ্ধ।
তার মানে কোনোদিনই, মানে আমি তো খুব এইগুলোকে বুঝি, বোঝার চেষ্টা করি, যেরকম গীতা পাঠ করি বলেছি, গীতা যেরকম পাঠ করি সেরকম কোরআনকেও সম্মান করি, ঠিক সেইভাবে বাইবেল, নিজের ধর্মকে আপনি সম্মান না করতে পারলে কিন্তু কোনো ধর্মের প্রতি আপনার শ্রদ্ধাবান আপনি হবেন না, যদি হয় কেমিক্যাল কৃত্রিমতা। তা সে ঠিক সেই সেইভাবে আমাদেরকে মাথায় রাখতে হবে যে আপনি কি করতে চাইছেন। আপনার সন্তানের এডুকেশন করে কেরিয়ার তৈরি করতে চাইছে, ঠিক আছে, চলে আসুন, ফোকাসটা করুন, ফোকাসটা আপনি রাখুন যে আমি কোন দিকে যেতে চাইছি, এবার আমি গাইড করব। এই প্রতিকার প্রতিবিধান, প্রতিকার হচ্ছে কি করলে আসবে, আর প্রতিবিধান হচ্ছে কিভাবে আপনি সাবধানতা অবলম্বন, যেমন সাবজেক্ট সিলেকশন এডুকেশন হলে, কেরিয়ার হলে তার আইডিয়াল প্লেস, কোথায় আপনি অ্যাপ্লাই করবেন, কোন সেক্টরে আপনি অ্যাপ্লাই করবেন, ব্যবসা করলে কী ধরনের ব্যবসা করা আপনার উচিত। আপনি একটা beauty পার্লার বানাচ্ছেন, তার জন্য জ্যোতিষ কাছে আসছেন, কি শেয়ার ইনভেস্টমেন্ট করছেন, জ্যোতিষ কাছে আসছেন না, বা জন্য ওটা এমনি এমনি হয়ে যায়। কোনোটাই পৃথিবীতে এমনি এমনি হয় না। আপনার জন্য যেটা উপযুক্ত সেটা আমার জন্য নাও হতে পারে, এবার আমার জন্য যেটা উপযুক্ত সেটা প্রসন্নতার জন্য নাও হতে পারে। এই বিশ্বাস করাটা আমাদের কিন্তু শিখতে হবে। একটু সংক্ষেপে বলে নিই কোথায় কোথায় আমাকে পাবেন, সংক্ষেপে বলে নিই। প্রথমত আমাকে আগামীকাল, অর্থাৎ আগামীকাল চার তারিখ দুর্গাপুরে, সারাদিন দুর্গাপুর সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত। সামনে সতেরো তারিখ, সতেরোই February first half Nabadwip, second half পাবেন আমাকে বহরমপুর। তারপরের দিন আঠেরো তারিখ পাবেন রানাঘাট। আর প্রত্যেক সপ্তাহে বৃহস্পতি আর রবিবার আমার যে astrological showroom, Khardah B T road bus stop modern, এটা ভারতবর্ষের ওয়েস্ট বেঙ্গলের নর্থে, Khardah B T road bus stop modern. প্রত্যেক শুক্রবার শিয়ালদা, প্রত্যেক বুধবার ফার্স্ট হাফ হচ্ছে শেওড়াফুলি, সেকেন্ড হাফ হচ্ছে রাসবিহারী এভিনিউ, এটা লেক মলের পাশে। প্রত্যেক শনিবার হাওড়া ময়দান। এইগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের কলকাতার আশেপাশে। যারা মনে করছেন দূরের মানুষ, কিন্তু এই মুহূর্তে আমাকে সিদ্ধান্ত নিতে হবে আমার বাচ্চারা কী সাবজেক্ট সিলেকশন হবে, এই মুহূর্তে বাচ্চারা বসে চাকরি পাচ্ছে না, অনেকদিন ধরে চাকরি অ্যাপ্লাই করছেন, আর কতদিন করবে, তাহলে কি অন্য কিছু করব? আপনি ঘরে বসে অনলাইন পরিষেবা নিন, তাহলে আপনাকে ফিজিক্যালি কলকাতায় পয়সা খরচ করেও আসতে হবে না। আপনার হাঁটু ব্যথা বা শারীরিক নানা রকম পরিকাঠামো ঠিকঠাক নেই, হতেই পারে, কিন্তু একদম ঘরে বসে আপনি সেই পরিষেবাটা পেতে পারেন। চেম্বারে এলেও যা ভিজিট, অনলাইনে একই ভিজিট। এখন জানুয়ারি মাস থেকে অফার দিচ্ছি, আপনারা জানেন, সমস্ত মানুষের জন্য টোয়েন্টি পার্সেন্ট অফার, সব ধরনের স্টুডেন্ট এবং সব ফিল্ডের মানুষের জন্য টোয়েন্টি পার্সেন্ট ভিজিটের অফ। আর যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছেন তাদের জন্য ফিফটি পার্সেন্ট অফার দেওয়া আছে। শুধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে হ্যাঁ জয়েন্ট যে কদিন না হচ্ছে, মানে ধরে না তিনটে মাস, তাও তো ফেব্রুয়ারিতে অলরেডি আমার পড়ে গেছে, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল জয়েন্ট অবধি রয়েছে।
জয়েন্ট অবধি।
এই সুযোগটাকে নিন, আপনার সন্তানের ভবিষ্যৎটা তৈরি করুন। আমি আপনার সঙ্গে ছিলাম, আছি, থাকবো। প্রসূনদা,
একটা বিষয় আপনাদেরকে সরাসরি বলি যে অনলাইনে কিন্তু ভৃগুদা দেখে থাকেন, এবং অনলাইনে কোভিড পিরিয়ডে ওই যে দেড়টা বছর গিয়েছিল, তখন তো সারা বিশ্বের সমস্ত ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব কাজই প্রায় বন্ধ ছিল। এক চিকিৎসালয় খোলা ছিল আর টু হুইলার বিক্রি হয়েছিল, এছাড়া তো আর আমরা সেরকম কোনো খবর পাইনি। এই সময় কিন্তু কয়েক হাজার মানুষ শ্রীভৃগু অনাদির শরণাপন্ন হয়েছিলেন যে আমাদের ব্যবসাগুলো বন্ধ হয়ে রয়েছে, কি করা যায়। এবং বলতে দ্বিধা নেই, আজকে কিন্তু তারা অনেকেই সড়গড় হয়ে তাদের মানে আজকের এই খড়ার বাজারেও কিন্তু তারা কাজকর্ম করছে। তবে আমি সব সব থেকে যেটা অ্যাপ্রিসিয়েট করি যে একটি ছেলে তার ভবিষ্যৎ, সে ক্লাস নাইনে পড়তে পারে, এইটে পড়তে পারে, বা মাধ্যমিক দিচ্ছে এবার, তাও হতে পারে, সে কি পড়বে, কি পড়লে সে ভবিষ্যতে কিছু রোজগার করতে পারবে, নিজের সুনাম রাখতে পারবে, দুটোর মধ্যে প্রথম কথাটা হচ্ছে রোজগার করতে পারবে। সেই ব্যাপারে কিন্তু মাস্টার পিস হচ্ছে গিয়ে শ্রীভৃগু অনাদি। কয়েকশো ছাত্রছাত্রীকে এই বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজ এবং ম্যানেজমেন্ট কলেজে কিন্তু ভর্তি করানোর দায়িত্ব তিনি নিয়েছেন, যে তুমি এটা পড়ো, ওটা পড়ো, সেটা পড়ো। বিভিন্ন কলেজের সঙ্গে ওনার যোগাযোগও আছে, তাদের আচার্য ইত্যাদিদের সঙ্গে খুব ভালো যোগাযোগ আছে। তো সেটা বড় কথা না যে আপনি পড়াশোনা করলেন না ভৃগুদা গিয়ে ভর্তি করে দিয়ে এলো, তা নিশ্চয়ই হবে না, কিন্তু যোগাযোগটা তাদের রয়েছে। একেবারেই এই প্রান্তে এসে যে প্রশ্নটা আমি করতে চাইছি ভৃগুদার কাছে, যে ছাত্রছাত্রীরা মানে আমার বাবা উকিল, আমাকে উকিল হতেই হবে এমন বাধ্যতামূলক কিন্তু ব্যাপার নেই। সেই ছেলে হয়তো সায়েন্সে খুব স্ট্রং, শুধু শুধু সে ওকালতি করতে গিয়ে তার বাবার যে ফিল্ডটা তৈরি হয়েছিল সেটা তো সে পাবে না, হয় না। সোমনাথ চট্টোপাধ্যায়ের ছেলে সোমনাথ চট্টোপাধ্যায়ের ছেলে উকিল, কিন্তু বংশ পরম্পরায় সব বংশে তো হয় না, সেটা সবাই করতেও পারে না। কিন্তু আমার কথাটা হচ্ছে সেই লেভেলেও সবাই পৌঁছাতে পারে।
আর সেই লেভেলেও সবাই বিদ্যাসাগরের ছেলে কি বিদ্যাসাগর হয়েছিলেন না?
বিদ্যাসাগরের ছেলে কি বিদ্যাসাগর হয়েছে?
সে জঘন্য হয়েছিল, যাক সেটা বলছি বলছি মানে
হ্যাঁ, রবীন্দ্রনাথের ছেলে রবীন্দ্রনাথ হয়নি। যাই হোক, তো কি পড়বে সেটা মানে বাবা মা চাপ দিয়ে পড়ানোটা কি উচিত, নাকি সেটা আপনার সঙ্গে কনসাল্ট করা উচিত? কারণ আপনি কাউন্সিলিংটা খুব ভালো বোঝেন।
কেন বলছি, প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা প্রবণতা থাকে, একটা বংশগত প্রবণতা, একটা গ্রহগত প্রবণতা। বংশগত প্রবণতা যেটা দেখে আমি বড় হচ্ছি, সিচুয়েশনটা দেখে তার একটা নেচার থাকে, আর আত্মকর গ্রহ থেকে একটা বেসিক নেচার তৈরি হয়। বংশগত নেচারটা ওভারঅল, কিন্তু বংশগত নেচারটা তাকে সাকসেসে সাহায্য করে। কেন? সাকসেস কারক গ্রহ হচ্ছে পঞ্চমপতি, দশমপতি। কি কেরিয়ারে আমি সাকসেস পাবো? ধরুন আমার বাবা ওকালতি করে, কি আমার বাবা ডাক্তার, আমার এই প্রফেশন থেকেই বড় হচ্ছে, আমার একটা এই পরিবেশ আমার আমাকে মাথায় থাকতে পারে। কিন্তু এই পরিবেশটা মাথায় থাকার মানে আমি অ্যাজ এ ডাক্তার হিসেবে সাকসেস পাবো বা অ্যাজ এ আমি উকিল হিসাবে সাকসেস পাবো বা ব্যারিস্টার হিসাবে সাকসেস পাবো, এক কথা নয়। কারণ এইগুলো দেখে এই এলএলবি এই রুটগুলো দেখে শনি। শনি যদি জন্মকালীন কারো কর্মকারক হয় এবং সে যদি তুঙ্গস্থ থাকে, তুঙ্গস্থ মানে কোথায় থাকে আপনি তো জানেন, বলতে গেলে বহু সময় লাগে, তবু বলি তুলায় যদি থাকে তাহলে আপনি বড় ব্যারিস্টার হতে পারবেন, কিন্তু ওখানে দিয়ে আর ওখানে আর ডাক্তার হবেন না। তাহলে যদি ধরুন মেষ লগ্নের জাতক, আপনার রবি রয়েছে তুঙ্গস্থ, মেষেই রয়েছে, এবং যদি সায়েন্স বেসে এডুকেশন করে তাহলে অ্যাজ এ ডাক্তার হিসেবে প্রতিষ্ঠা হবেন। হয়তো আপনার বাবা হয়তো হয়তো তাই ভালো ছিল বলে হয়তো ডাক্তার হয়েছে, কিন্তু আপনি উকিল হতে পারেন। আপনি আপনার বাবা হয়তো উকিল ছিল, আপনি ডাক্তার হতে পারেন, আপনি ইঞ্জিনিয়ার হতে পারেন। প্রত্যেকটা মানুষের জন্য ঈশ্বর বলি, আল্লাহ বলি, গড বলি, কিছু না কিছু নির্দিষ্ট রাস্তা আমরা রেখেছে। আমরা জানি না বলে একটা সঠিক লোকের পরামর্শ দরকার, আর তাতে কি কি অসুবিধা রয়েছে সেইগুলো যাতে ওভারকাম করতে পারি স্টেপগুলোকে, তার জন্য জ্যোতিষে গ্রহ নক্ষত্রের প্রতিকার করে বুস্ট আপ করা, বুস্ট আপ ঠেলে দেওয়া। ঠিক এরকমভাবে প্রসূনদা আমরা যদি মানুষকে ঠিক ঠিকভাবে গাইড করতে পারি, কারণ ধরুন আমার এই মার্চ মাসের যদি তিন তারিখ আসে, আসবেই মার্চ মাসে যে ফেব্রুয়ারি তিন তারিখ হয়ে গেল, আমার জ্যোতিষ জীবন বিয়াল্লিশ বছর পড়বে, বিয়াল্লিশ বছর পড়বে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
তার মধ্যে তোমার এই চ্যানেলে ধরো পঁচিশ বছর তোমার সাথেই পরিচয় হয়ে গেল।
হ্যাঁ,
তুমি আমার স্কুলে গেছো, আমি যেগুলো ইয়েতে পড়াতাম, তুমি সেখানে বিভিন্ন ইন্টারভিউ নিয়েছো, কুইজ করেছো, তুমি অনেক আমার পুরনো বন্ধু, এবং শুধু চ্যানেলে আছো সব ঠিক আছে, একটা সার্ভিস করতে ভগবান এই জন্মে যা দিয়েছে, আমাকে জ্যোতিষ হিসেবে দিয়েছে, তোমাকে সাংবাদিক হিসাবে দিয়েছে, কিন্তু বক্তব্য হচ্ছে মেলবন্ধনটা বিভিন্ন ফ্লেভারে মেলে, এই টিউনিংটা।
ইনস্টিটিউটে গেছি, কুইজ করেছি। হ্যাঁ হ্যাঁ,
তা ঠিক সেই অ্যাঙ্গেলে বলে, আর তুমি তো পড়াশোনাটাই পছন্দ করো, তুমি জানো হয়তো অনেকের সাথে অনেক কারণে বসতে হয়, সেটা ঠিক আছে, কিন্তু বক্তব্য হচ্ছে এডুকেশন।
না না, সেটা তো আপনিও করেন।
এই আমি কেন বসুন্ধরা পছন্দ করি, ওই সেই সময় আমি সেদিনও ইউটিউব চ্যানেলে কালকেও বলেছি, আমার তো YouTube channel civic and motivation, আমি স্ট্রাগলারদের নতুন প্রজন্মের ছেলেমেয়েদের সবসময় পছন্দ করি প্রসূনদা। আমি আজ থেকে বিয়াল্লিশ বছর আগেও পছন্দ করতাম, এখনও করি, মৃত্যুর আগের দিন পর্যন্ত করবো। আজকে যে বিয়াল্লিশ বছর একটা প্ল্যাটফর্মে এখনও রয়েছে, না আমি কালকে আমি একটা হোটেলের মালিক, না আমি বার বানিয়েছি, না আমি কোনো রেস্টুরেন্ট তৈরি করেছি, না আমি আনলিমিটেড জমি করে কাল স্কুল কলেজ খুলেছি, আমি সেম প্রফেশন ছেড়ে কোথাও বেরোইনি। শুধু এদের ভালো লাগা ভালোবাসার স্যাক্রিফাইসের জন্য। যে তখন স্ট্রাগলার ছিল, সে অভিনেতা হোক, সেগুলো আর উচ্চারণ করছি না, সে বলতে গেলে অনেক চলে যাবে, সে অভিনেতা হোক স্ট্রাগলার ছিল, আজকে তারা সব বড় বড় জায়গায় গিয়ে আজ রিটায়ার। আমার বয়সী সপ্তাহ, আমার সাথে যারা তখন স্ট্রাগলার, তখন আমার মতন আমি তো স্ট্রাগলার।
ঠিক সেই সময় শিক্ষার্থী আজকে কিন্তু তাদের মেয়ে, তাদের সন্তানদের বিয়ে থাওয়া সব আমার হাতে, অভিনেত্রীর তার বিয়ে আমার হাতে, তারা তাকে রিটায়ার করে কেউ দিদি করছে, কেউ মা করছে, কেউ ছবির জগৎকে ছেড়ে গেছে, কেউ গানের স্কুল খুলেছে, কেউ নাচের স্কুল করেছে, কেউ অভিনয় শেখায়, সবই তো চোখের সামনে দেখতে পাই। তা এখনও যারা আছে, আজকে যে ছেলেটা চান্স পাচ্ছে না, যে মেয়েটা চান্স পাচ্ছে না, সেই তো আগামীতে প্রতিষ্ঠা হবে। সে বলবো ওই আঙ্কেলের কাছে যা এত বছর আগে গেছিলাম, হয়তো আমি আরও বৃদ্ধ হয়ে যাব, তখন আমি হয়তো বুঝতে পারবো না, কিন্তু এই জুনিয়র ছেলে মেয়েগুলো কিন্তু আমাকে আগামীকে ফিডব্যাক দেবে। প্রসূনদা, ওই যে স্ট্রাগলারদের সঙ্গে সবসময় আমি ছিলাম, তাদের প্রতি সহানুভূতি বলুন, সহানুভূতি বললে হয়তো কাউকে ছোট করা হবে, আমার স্নেহ, মায়া, মমতা, ভালো লাগা, ভালোবাসা সবসময় স্ট্রাগলারকে জুড়ে। কারণ আমি জীবনে যখন স্ট্রাগলার ছিলাম, এখনও আছি স্টিল now, কারণ যদি প্রতিষ্ঠা পেয়ে গেছে কেউ ভেবে নেয় তাহলে সেটা জীবনে একটা মৃত্যু, কিন্তু রূপগুলো আলাদা আলাদা। আজকে বিয়াল্লিশ বছরের কষ্ট আর আজকের কষ্ট তো এক না, এখনও তো নতুন রূপে কষ্ট করছি। তা প্রথমত ওই স্ট্রাগলাররা যখন বৃদ্ধ বয়সে আস থাকবো তখন তখন কিন্তু তারাই তখন তাদের ছেলে মেয়েকে হাতে নিয়ে আসবে। এখন এই যে নাতিপুতিকে দেখি, বিগত আপনি আমার দেখেছিলেন, আমার মেয়ের বিয়ে হয়েছে, তার ঘরের নাতি আপনার কুষ্টি করতে হবে, এই যে স্যাটিসফ্যাকশন প্রসূনদা, সবই যদি জীবনে মিথ্যা হতো প্রসূনদা, বিয়াল্লিশ বছর একই প্ল্যাটফর্মে কিন্তু থাকতে পারতাম প্রসূনদা।
হ্যাঁ
তোমার সাংবাদিকতা সবই যদি মিথ্যা হতো, তুমি পঁচিশ বছর ধরে কোনো চ্যানেলে কোথাও থাকতে পারতে তুমি। আর এই জনপ্রিয়তা, এই ধরো বিভিন্ন রকম মানুষের সঙ্গে ওঠা বসা, যার জন্য আমি সমস্ত জ্যোতিষটা না ওইভাবেই ছড়াতে চাই। কারণ জ্যোতিষ সূর্য, সূর্য একটা, হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান। আর বলতে নেই, আপনাদের মা বাবার কৃপায় আমার সব ধরনের ক্লায়েন্ট আছে। বলে মুসলিমরা দেখায় না, কাকে দেখায় না? আমার বহু মুসলিম ভাই বোনেরা ক্লায়েন্ট রয়েছে, খ্রিস্টান ভাই বোনেরা প্রচুর ক্লায়েন্ট রয়েছে, সিপিএমের ভাই বোনেরা বলে জ্যোতিষ বিশ্বাস করে না, আমার কাছে মুড়ি মুড়কি সিপিএম ভাই বোনেরা আছে, আমি আর অন্য অন্য তো আছে যারা বিশ্বাস করে তারা তো আছেই।
হ্যাঁ হ্যাঁ আমি নিজেই দেখেছি।
তা যার জন্য আমি কোনো রাজনীতি ডাইরেক্ট কোনো কথা বলি না। কেন বলি না? আমার তো ধর্ম যেন আমার সবাই এক কোনো একটা জায়গায়।
সবাই সবাই এক,
ঠিক সেই পয়েন্ট অফ ভিউ থেকে জ্যোতিষটাকে আমি কোনো হিন্দু প্ল্যাটফর্মে কখনো রিলিজ করিনি।
একদম চিরকাল।
আমি সবসময় কিন্তু মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চেয়েছি। কারণ বোম্বে গিয়ে যে সূর্য দেখেছি, দিল্লি লন্ডনে গিয়ে যে সূর্য দেখেছি, ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলেও একই সূর্য। সূর্যের কোনো বেসিক ডিফারেন্স নেই, মা বাবার মতন, মা এক বাবা এক, চন্দ্র আর রবি, এই দুটো সমন্বয় আমাদের সফলতা আশা। প্রসূনদা
চমৎকার বললেন, আমি আবেগতাড়িত হয়ে যাই আপনার কথা শুনে। আপনারা জানবেন যে ভারতবর্ষের অন্যতম সেরা এই অ্যাস্ট্রোলজার কিন্তু আপনাদের সঙ্গেই আছে। যারা খুব সমস্যার মধ্যে রয়েছেন অবিলম্বে যোগাযোগ করুন বা অনলাইনে আপনারা কথাবার্তা বলতে পারেন। আজকের মতো শেষ করছি, দেখা হবে সামনের শুক্রবার দুপুর বারোটায়। ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা করুন। ভৃগুদা তো আছেন।
নমস্কার।